নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত দিচ্ছি। আপনাদের সঙ্গে রোহিত, আর এই মুহূর্তে রয়েছি যুবভারতী প্র্যাকটিস গ্রাউন্ডে এবং আজ এই যুবভারতী প্র্যাকটিস গ্রাউন্ডেই কিন্তু সিএফএল এর জন্য নিজেদের চূড়ান্ত অনুশীলন সারল ভবানীপুর ক্লাব। আপনারা জানেন ইতিমধ্যেই আগামীকাল থেকেই সিএফএল এর ঢাকে কাঠি পড়তে চলেছে এবং আগামী আঠাশে জুন ভবানীপুর ক্লাবের সিএফএল এ পথ চলা শুরু, বিপক্ষে আসোস রেনবো, এবং সেই ম্যাচ থেকেই সিএফএল এর পথ চলা শুরু করতে চলেছে ভবানীপুর এবং তার আগেই আজ যুবভারতী প্র্যাকটিস গ্রাউন্ডে অনুশীলন সারল ভবানীপুর ক্লাব। কোচ সাইদ রামানের পাশাপাশি দলে সহকারী কোচ হিসেবে রয়েছেন প্রাক্তন জাতীয় ফুটবলার ডেনসন দেবদাস। কিন্তু ভবানীপুর ক্লাবের কথায় যদি আজকে আসা যায় তবে যেটা বলা বাহুল্য সেটা হচ্ছে Mohammedan Sporting, ডায়মন্ড হারবার এবং ইউনাইটেড স্পোর্টসের মতো একাধিক হেভিওয়েট দলের সাম একই সঙ্গে কিন্তু গ্রুপে রয়েছে ভবানীপুর। ফলত এই বছরের সিএফএলটা কিন্তু জমজমাট হতে চলেছে তাদের জন্য। যেমনটা ভবানীপুরের আগের বছরেও হয়েছিল যে অত্যাধিক অত্যধিক দিনের জন্য যদি এই সিএফএল চলাকালীন কিন্তু তারা নাম প্রত্যাহার করেছিল, সুপার সিক্সের পরেও কিন্তু তারা নাম প্রত্যাহার করে ফেলেছে ভবানীপুর ক্লাব। তবে এবছরের দল গঠন কিন্তু সিনিয়র জুনিয়র মিলিয়ে একেবারে চমকপ্রদ এবং চোখে পড়ার মতো তাদের দল গঠন। একে দলের যদি একেবারে প্রাথমিক পর্যায়ে আসা যায় তাহলে বলাই বাহুল্য যে সন্তোষজয়ী দলের স্ট্রাইকার আবু সুফিয়ানের পাশাপাশি দলে রয়েছেন Mohammedan স্পোর্টিংয়ের জাতীয় প্রাক্তন অধিনায়ক সামাদ আলী মল্লিক, এছাড়াও রয়েছেন অভিজিৎ সরকার, গোলকিপার পজিশনে রয়েছেন শঙ্কর রায়, প্রিয়ান সিং, এছাড়াও রয়েছেন আইএসএলে একেবারে যোগ্যতা পাওয়া খেলোয়াড় বিদ্যাসাগর সিং। একেবারে কিন্তু ঢেলে দল সাজিয়েছে ভবানীপুর ক্লাব এবং ভবিষ্যৎ দেখেই কিন্তু এই দলটাকে সাজানো হয়েছে। আমরা কথা বলে নিয়েছিলাম আজকে তাদের কোচ সাইদ রামান এবং প্রাক্তন প্রাক্তন জাতীয় ফুটবলার এবং তাদের সহকারী কোচ ডেনসন দেবদাসের সঙ্গে। এছাড়াও আমরা কথা বলে নিয়েছিলাম ভবানীপুর দলের একাধিক খেলোয়াড়দের সঙ্গে। আসুন কি বলছেন তারা শুনে নেব বিয়ন্ড স্পোর্টসের পর্দায়।
ওয়েল, আমাদের প্রিপারেশন ভালো চলছে অ্যান্ড আমরা বিশ্বাস করি সেভাবে আমাদের ছেলে পারফরম্যান্স দিচ্ছি প্র্যাকটিস থেকে, আমরা বিশ্বাস করো, আশা করি ভালো হবে। নতুন নতুন প্লেয়ার ওরা জয়েন করেছে, সিনিয়র প্লেয়ারগুলো যারা ফায়াজ, সামাদ, সিজিন, বিদ্যাসাগর অ্যান্ড অনেকগুলো ইভেন জুনিয়র প্লেয়ার যারা ভালো ভালো আছে টিমটা, আশা করি ওরা ভালো খেলবে। দুটো দুটো আলাদা প্রশ্ন। একই হচ্ছে, ইয়েস, আমাদের বাঙালি ছেলে যদি টাইম পায়, যদি চান্স পায়, আরও ভালো হবে আমাদের বাঙালি ছেলে। বাট সেকেন্ড সেকেন্ড হচ্ছে বাইরের ছেলে যারা খেলবে, যদি একটু বারো ছেলে মেবি বেশি চান্স পায়, ইয়েস, কম্পিটিশন আরও ভালো হবে, আমি সেটা মনে হয়। বাট ওয়েল, এটা হচ্ছে ডিসিশন, আইএফএ ডিসিশন, সো কিছু করার নেই।
কতটা যা আমরা প্র্যাকটিস করেছি, তো আমরা আশা করছি ভালো কিছু রেজাল্ট হবে, আগের বারের থেকে হয়তো ভালো কিছু result.
Yes, as a player complete different हो जाता है। पर्सनल ओनली देखने से ठीक है एंड टीम से के साथ लिंक रहने से ठीक है, but as a coach, as an assistant coach बहुत कुछ मैनेज करना पड़ता है। We have to take care of too many things to prepare a team in a good shape and to take it to that level. It's very difficult. Now we had prepared well, we had sufficient time, we had done our homework well. I expect we will have a good show in the tournament.
প্রস্তুতি বলতে আমাদের তো প্রস্তুতি খুব ভালো চলছে। কোচ আমাদের মানে যেভাবে বলছে আমরা সেভাবে করার চেষ্টা করছি। তো সিনিয়ররা জুনিয়ররা মিলিয়ে একটা টিম মোটামুটি ভালো হয়েছে আমাদের। সবাই কোচের মতো করার চেষ্টা করছে, কোচ যেটা বলছে। তো মোটামুটি ভালোই প্র্যাকটিস হচ্ছে। আর ফুটবলারদের তো নতুন বলে কিছু হয় না, যেখানেই যাবে ফুটবলারদেরকে মানিয়ে নিতে হবে, খেলতে হবে। তো আমি এখানে এসেছি, কোচের সাথে মানে ভালো বন্ডিং আছে, টিমমেট সবার সাথে ভালো বন্ডিং আছে, তো ভালো চলছে, আশা করি ভালো রেজাল্ট হবে এবছর।
আমাদের খুব ভালো প্রস্তুতি হয়েছে। আমরা ক্যাম্প করেছি দু সপ্তাহ। ক্যাম্পের পরে আবার একটা ভালো মাঠে আমাদের প্র্যাকটিস চলছে। আমাদের পুরো ভালো জায়গায় আছে, আমরা সবাই একদমই ভালো। এটা একটা বাঙালি ফুটবলের উন্নতির জন্য করেছে আইএফএ, ভালো। যে বাঙালি যত বেশি খেলবে তত ভালো, ভালো ভালো জিনিস।
প্রথম কথা বলতে যে বাইরের তো শুধু পাঁচজনকে মানে খেলতে পারবে বলেছে, মানে আইএফএ নিয়ম করেছে বাইরের পাঁচজন ফার্স্ট ইলেভেনে খেলতে পারবে, কিন্তু এটা বলেনি কোথাও যে এগারো জন বাঙালি খেলতে পারবে। তো যেই টিমের ভালো বাঙালি আছে, ভালো বাঞ্চ অফ প্লেয়ার আছে, তারা এগারো জন খেলালে তো তো আইএফএর কোনো অসুবিধা নেই। বাইরে তোমরা যদি মনে হয় যে টিমে কোথাও ঘাটতি আছে, কোনো পজিশনে প্লেয়ার পাওয়া যাচ্ছে না, কেন অনেকগুলো টিম তো প্লেয়ার এত বাঞ্চ অফ প্লেয়ার হয়তো সবার কোয়ালিটি প্লেয়ার, সবাই চায় যে আমার টিম ভালো জায়গায় থাকুক, ভালো রেজাল্ট করুক। সেই জন্য যদি তার জায়গায় মনে হয় যে কোনো একটা জায়গায় কোনো পজিশানে যে বাইরের ছেলে দুখানা যদি নিয়ে এসে টিমটাকে ভালো করা যায় তো করতে পারে, কিন্তু আইএফএ কখনো বারণ করেনি বা আইএফএ এটা বলে দেয়নি যে তুমি এগারোটা বাঙালি ছেলে খেলাতে পারবে না। তো আমার মনে হয় আইএফএ একটা বুঝে সুঝে ভালো সিদ্ধান্ত নিয়েছে। আমি আমার মনে হয় যে বাংলা ফুটবল আরও এখান থেকে এগোবে। আমাদের সবথেকে বড় কথা যে গতবারও আমাদের ভালো রেজাল্ট হয়েছিল, এই একই কোচ ছিল আমাদের, অফিসিয়ালরাও সব প্রচুর সাপোর্ট করেছে আমাদের। তো এই বছরও আমাদের সেম প্রসেসিংই আমরা এগোচ্ছি, কোচের ফরমেশান, কোচের প্ল্যানিং এবং আমাদের সাপোর্টিং স্টাফ এবং আমাদের জুনিয়র ছেলেরা সিনিয়র ছেলেদের নিয়ে যে বাঞ্চ অফ যে প্লেয়ার হয়েছে, আমাদের টিমটা যে করা হয়েছে খুবই ভালো। মানে অনেক প্লেয়ার, অনেকজন আইএসএল থেকে এসছে, কেউ সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন হয়ে এসছে। তো ন্যাচারালি আমাদের টিমটা খুব একটা ভালো হয়েছে, বন্ডিং খুব ভালো আছে টিমের মধ্যে। আশা করি যে আমাদের যে আঠাশ তারিখ ম্যাচটা আছে আমাদের ভালো রেজাল্ট হবে এবং প্রথম ম্যাচ সবার জন্যই ভাইটাল। তো let's see কী হয়, দেখা যাক।
আহ, লম্বা লিগের সাথে সাথে আর একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে যে লিগটার শিডিউলিং, কীরকমভাবে ম্যাচগুলো আসছে, খুব কম ডিস্টেন্সের মধ্যে ম্যাচগুলো থাকে, তো রিকভারিটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার। আর এটা স্টার্ট হয় ফ্রম বিফোর the training, একটা প্লেয়ার কী কী করছে আর ট্রেনিং শেষ হচ্ছে কীভাবে। যদি আমরা আরও ডিপে যাই, এটা আরও ইম্পর্টেন্ট হয় যে দিনের বাকি ঘন্টা, এখানে আমরা তিন ঘন্টা কি চার ঘন্টা কাটাচ্ছি, বাকি টাইমটাতে সারাদিন সে কিভাবে হাইড্রেট করছে। বিশাল স্পেশালি আমরা এই ধরনের ওয়েদার কলকাতাতে কখনো দেখিনি, তো কলকাতাতে এই ধরনের টেম্পারেচারে তারা সারাদিন কিভাবে নিজেদের মেনটেন করছে, তারা কি ধরনের খাবার খাচ্ছে, কখন ঘুমোচ্ছে, আহ, তাদের ইউরিনের কালার কি, তারা ঠিকমতো সেগুলোকে গাইড করছে কিনা, এই জিনিসগুলো খুব ভাইটাল হয়ে যায়। আর এগুলো আমাদের পক্ষে কলকাতা ফুট Kolkata Football লিগের সেট আপে এটা করা খুব ডিফিকাল্ট। স্টিল কিভাবে করতে হবে এই জিনিসটা আমরা আমাদের ক্যাম্পে একটা ইন্ট্রোডিউস করিয়েছি যে এইভাবে এইভাবে করলে আমরা বেটার থাকবো। আহ, আমরা ইঞ্জুরি প্রিভেনশনের দিকটাতে বেশি মন দিচ্ছি রাদার দ্যান ইঞ্জুরি ট্রিটমেন্টের দিকে, যাতে ইঞ্জুরিটাই না হয় সেটার দিকে আমাদের মেন ফোকাস। প্লেয়াররা অনেকে আহ, এই ধরনের আহ, ব্যাপারে অতটা এক্সপিরিয়েন্স নয়, জানে না কি জিনিসটা, ইউরিনের কালার দেখে কি হবে, এরকম অনেক চিন্তাধারা আছে। কিন্তু জিনিসটা তাদের বোঝানো, রেস্টিং হার্ট রেট দেখে কি হবে সেটা তাদের বোঝানো, তার মানে তারা কত তাড়াতাড়ি রিকভার করছে। রেস্টিং হার্ট রেট যত তাড়াতাড়ি নর্মালে আসবে তত তার মানে তাদের রিকভারিটা তত ফাস্টার হচ্ছে। এই জিনিসগুলো অনেকে গ্রাম থেকে এসে এই ধরনের ফেসিলিটিসের অনেক আহ, আমরা আমরা খুব ভাগ্যবান যে কলকাতা ফুটবলে এখনও টুম্পাইদা এখনও আমাদের এরকম ফেসিলিটিস দিচ্ছে, same like I S I League. So অবভিয়াসলি এই জিনিসগুলো মেন হচ্ছে আমরা কতটা করতে পারছি, তার থেকেও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে প্লেয়াররা কতটা এটা বুঝতে পারছে। আর যত এরা তাড়াতাড়ি বুঝতে পারবে, তার ততটা তাড়াতাড়ি এরা তাদের অফ টাইম, যেটা around twenty one to twenty hours day, সেই টাইমটাতে মেনটেনেন্সটা more important. Apart from that, এখানে তো হাইড্রেশন, বাকি জিনিস, আইস বাথ, এগুলো তো চলছে।
সেরকমভাবে আমাদের টিমে কোনো বড় কোনো ইনজুরি নেই। আর যেখানে দাদা আছে, সৌম্যদা আছে, সেখানে খুব ভালোভাবে গাইড করছে, সেইভাবে আমরা মানে সব প্লেয়ারদেরকে গাইড করার চেষ্টা করছি যাতে কোনো রকম কোনো বড় ইনজুরি না আসে আর তারা যাতে নিজেদেরকে মেনটেন করে থাকতে পারে। সেটা পুরো throughout the almost pre season যে ট্রেনিং হলো, সবসময় আমরা মানে তাদেরকে গাইড করে যাচ্ছি সেরকমভাবে যে কোনো ইনজুরি যাতে রিটার্ন করে না। তারপরে ছোটোখাটো যেগুলো আছে, তেমন বড় কোনো ইনজুরির আশঙ্কা নেই, তো সবই ঠিকঠাকই চলছে।
We prepare very great and we are ready for our first match and we'll do everything for it.
Yeah, I think we have uh, preparation well. Team and our coaching staff also, we working hard. Now we are ready for the tournament. Yeah, so like I said, we have uh, good training, good training session, and uh, last last week we have came in Kalyani. Then now we are ready for our first match.
This year we try to win every uh, tournament we play. Also, even the third division also, we'll, we'll win everything this season.
जी, मेरा नाम जडेजा है। मैं लास्ट ईयर केरला यूनाइटेड में था और इस साल भवानीपुर में सी एफ एल के लिए आया हूँ और हमारी प्रिपरेशन बहुत अच्छी चल रही है। कोच पूरा टीम को एक साथ लेके चल रहे हैं, so we are well prepare for the match.
मेरा नाम शिजन है, मैं गोकुलम में खेला last year. So I got call from here, so they are they told we are playing third division I League and Kolkata League. So I I am interested to play third division I League also, so I came here. Yeah, we are doing very good here. Now first match is our twenty-eighth. We will do our best.
Thank.